লোকে বলে, যখন মা বাবা বুড়ো হয়ে যান তখন তাদের প্রয়োজন কমে না, কেবল তাদের দাম বদলে যায়। আর এই সত্যিটা সবচেয়ে বেশি বোঝা যায় যখন একজন মা ভিড়ের মধ্যে হারিয়ে যান, অথচ তাকে খুঁজতে কেউ একটা পদক্ষেপও বাড়ায় না। এই গল্প সেই কষ্টের। বিহারের এক বৃদ্ধা মা তীর্থযাত্রায় ভিড়ের মাঝে একা পড়ে গেলেন। ঘণ্টার পর ঘণ্টা কেউ তাকে জিজ্ঞেস করার প্রয়োজনও মনে করল না যে মা, আপনি ঠিক আছেন তো? কিন্তু একজন অচেনা মানুষ, যার সাথে তার কোনো সম্পর্ক ছিল না, সে তার ছায়া হয়ে দাঁড়াল, অবলম্বন হল, আর সেই মায়ের সম্মান এমনভাবে রক্ষা করল যেন তিনি তারই নিজের মা। প্রস্তুত থাকুন, কারণ এটি কেবল একটি গল্প নয়, এটি সমাজের জন্য একটি আয়না। বন্ধুরা, পুরো গল্পটি জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কিন্তু তার আগে এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বিহারের সীতামঢ়ী জেলার একটি ছোট গ্রাম পিঁপড়াঘাটের বাসিন্দা আটষট্টি বছর বয়সী সরস্বতী দেবী সবসময় একজন সরল, ধার্মিক এবং অত্যন্ত আবেগপ্রবণ মহিলা ছিলেন। বয়স বাড়লেও তার ভেতরে তীর্থযাত্রার স্বপ্ন শৈশব থেকেই লুকিয়েছিল। তিনি সব সময় অন্যদের তীর্থ করতে দেখেছেন। কখনো স্বামীর অসুস্থতা, কখনো সন্তানদের পড়াশোনা, কখনো সংসারের অবস্থা, এরই মাঝে তিনি তার স্বপ্নকে সব সময় পুটুলিতে বেঁধে রেখেছিলেন। কিন্তু এই বছর ছট পূজার পর যখন গ্রামে মেলা বসল এবং চারপাশে উৎসবের আমেজ, সরস্বতী দেবী ধীরে ধীরে তার পুত্রবধূকে বললেন, এতগুলো দিন কেটে গেল, এবার একবার ভগবানের ঘর দর্শন করে আসি। পুত্রবধূ হেসে বলল, মা যান, এখন যা মন চায় তাই করুন, আমরাই তো আপনাদের আটকে রেখেছিলাম। গ্রামের কিছু লোক হরিদ্বার ঋষিকেশ তীর্থযাত্রায় যাচ্ছিলেন। সরস্বতী দেবীও নাম লিখিয়ে দিলেন। তার মুখে বহু বছর পর আলো ফিরে এসেছিল। ব্যাগে কিছু শুকনো লাড্ডু, চ্যাপ্টা চিঁড়ে, একটি পুরনো চাদর এবং ভগবানের একটি ছোট মূর্তি নিয়ে তিনি প্রস্তুত হলেন। দুই দিন পর রওনা হলেন। পুরো গ্রাম তাকে বিদায় জানাতে এসেছিল। মা, খুশি থেকো, দর্শন করে এসো, কিছু দরকার হলে ফোন করো। সবার মাঝে সরস্বতী দেবীর মনে শুধু একটাই কথা ছিল, ভগবান দু হাত বাড়িয়ে দিয়েছেন, একবারের জন্য আমাকে ডেকেছেন, ব্যাস। রাস্তায় বম বম ভোলে গান, মহিলাদের কথোপকথন, হাসি ঠাট্টা, সব কিছুই এক সুখকর যাত্রার মতো লাগছিল। কিন্তু সরস্বতী দেবীর চোখে ছিল এক অদ্ভুত দ্যুতি, যেন কোনো শিশু প্রথমবারের মতো মেলা দেখতে যাচ্ছে। তিন দিন পর তীর্থযাত্রী দল হরিদ্বার পৌঁছল। ঘাটে হাজার হাজার লোক, ঘণ্টার ধ্বনি, গঙ্গার তরঙ্গ। সরস্বতী দেবী আবেগাপ্লুত পড়ে উঠলেন। জীবনের সেই পর্যায়ে যেখানে একাকিত্ব প্রায়শই মনকে ডুবিয়ে দেয়, সেখানে তিনি এক অদ্ভুত আপনত্ব অনুভব করলেন, যেন গঙ্গা মা তাকে তার বাহুতে জড়িয়ে নিয়েছেন। দর্শন করার পর যাত্রীদের পরের দিন কনখল এবং তারপর ঋষিকেশের দিকে যাওয়ার কথা ছিল। কিছু লোক কেনাকাটায় ব্যস্ত ছিল, কিছু চা খাচ্ছিল, কিছু ছবি তুলছিল। সরস্বতী দেবীও ভিড়ের মধ্যে ধীরে ধীরে হাঁটছিলেন। এরই মধ্যে একটা আওয়াজ এলো, কাকা কাকিমারা সবাই বাসে বসুন, বাস ছাড়বে।
দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। সবাই দৌড়ে বাসের দিকে ছুটল। সরস্বতী দেবীও সেই ভিড়ে চলতে শুরু করলেন। কিন্তু তীর্থস্থানের ভিড়ে তার পা এক মুহূর্তের জন্য থেমে গেল। তিনি দেখলেন একটি ছোট মেয়ে পড়ে গেছে। মেয়েটি কাঁদতে শুরু করল। সরস্বতী দেবীর মন গলে গেল। আরে মা, কি হলো? ওঠো, চোট লাগেনি তো? তিনি মেয়েটিকে তুলে সান্ত্বনা দিলেন। বাস তখন হর্ন বাজিয়েই চলছিল। সবাই উঠে পড়েছিল। কন্ডাক্টর চেঁচিয়ে বলল, সবাই উঠেছে তো? কেউ বাকি নেই তো? ভিড়ের মধ্যে কেউ একজন বলল, সবাই আছে, চলো, সময় নেই। এবং সেই বাস চলতে শুরু করল। সরস্বতী দেবী সেখানেই দাঁড়িয়ে রইলেন, ভিড়ের মধ্যে, অপরিচিত শহরের মাঝে, এক অচেনা জায়গায় একেবারে একা। যখন তিনি বুঝতে পারলেন যে বাস চলে গেছে, তখন তার পা কাঁপতে শুরু করল। বাতাস ঠান্ডা ছিল, কিন্তু তার কপালে ঘাম জমছিল, গলা শুকিয়ে যাচ্ছিল, হাত কাঁপছিল। হে ভগবান, এখন আমি কোথায় যাব? তিনি এদিক ওদিক লোকেদের জিজ্ঞেস করা শুরু করলেন। বাবা, আমি পিঁপড়াঘাট থেকে এসেছিলাম, বাস চলে গেছে, আমি রয়ে গেলাম। কিন্তু সবাই তাড়ার মধ্যে ছিল, কেউ শুনতেই পেল না। কেউ শুনলেও শুধু হাত নেড়ে দিল, আগে জিজ্ঞেস করুন মা। ধীরে ধীরে সন্ধ্যা নামতে লাগল, লোক কমতে লাগল, দোকানপাট বন্ধ হতে লাগল। সরস্বতী দেবীর ভয় বাড়তে থাকল। তিনি গঙ্গার ধারে একটি পাথরের ওপর বসে পড়লেন। ভগবান, এখন তুমিই দেখো, আমি একা পড়ে গেলাম। তার চোখ থেকে জল টপকে পড়তে লাগল। হৃদয়ে ভয় আর মনে একটাই প্রশ্ন, আমি বাড়ি কবে পৌঁছাব? আর ঠিক সেই সময় পিছন থেকে একটি কোমল কণ্ঠস্বর এলো, মা, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? পিছন থেকে আসা সেই নরম আওয়াজ সরস্বতী দেবীর কানে এমনভাবে পড়ল যেন ডুবে যাওয়া মানুষের হাতে কেউ কিনারা তুলে দিল। তিনি ঘুরে তাকালেন। সামনে প্রায় ছাব্বিশ সাতাশ বছরের একজন রোগা যুবক দাঁড়িয়ে, মুখে ক্লান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত উদ্বেগ আর সম্মান। মা, আপনি কাঁদছেন কেন? যুবকটি আবার ধীরে ধীরে জিজ্ঞেস করল। সরস্বতী দেবী তোতলাতে তোতলাতে বললেন, বাবা, আমি বাসে করে এসেছিলাম, সবাই চলে গেছে, আমি রয়ে গেলাম, আমি কিছু বুঝতে পারছি না। তার কণ্ঠস্বর কাঁপছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল। যুবকটি সঙ্গে সঙ্গে তার কাছে মাটিতে বসে পড়ল, যেন সে তার নিজের কেউ। আপনি ঘাবড়াবেন না, প্রথমে গভীর শ্বাস নিন, জল খান। সে তার ব্যাগ থেকে জলের বোতল বের করে তার হাতে ধরিয়ে দিল। সরস্বতী দেবীর হাত কাঁপছিল। যুবকটি বোতল ধরে নিজেই তার মুখের কাছে তুলে ধরল। দুই ঢোক জল গলা দিয়ে নামতেই যেন একটু সাহসও নামল। বলুন মা, আপনি কোথা থেকে এসেছেন? যুবকটি আদর করে জিজ্ঞেস করল। বিহার থেকে, সীতামঢ়ী জেলা, পিঁপড়াঘাট গ্রাম। তীর্থযাত্রায় এসেছিলাম, কিন্তু সবাই বাস থেকে চলে গেল, আমি ভিড়ে রয়ে গেলাম। তিনি কাঁদতে কাঁদতে তার শাড়ির আঁচল দিয়ে চোখ মুছলেন।
আপনার কাছে কি কারোর নাম্বার আছে? ছেলে, পুত্রবধূ কারো? যুবকটি ব্যবহারিক প্রশ্ন করল। সরস্বতী দেবী তার ব্লাউজের ভেতর থেকে একটি ছোট পুরনো ব্যাগ বের করলেন, যার মধ্যে পয়সার সাথে একটি ভাঁজ করা কাগজ ছিল। তিনি কাগজটি যুবকটির হাতে দিলেন। কাগজে কাঁপা কাঁপা অক্ষরে দুটি নাম্বার লেখা ছিল, বড় ছেলে রাজীব, ছোট ছেলে সঞ্জয়। বাবা, এই নাম্বারগুলো ছেলেদের, ওরা বলেছিল কোনো সমস্যা হলে এই নাম্বারে কথা বলতে। যুবকটি ধীরে ধীরে কাগজটি পড়ল এবং মোবাইল বের করল। মা, আমার নাম আদিত্য, আমি পাশের শহর দেরাদুনে চাকরি করি। আজ ছুটি ছিল, তাই গঙ্গার ধারে বসতে এসেছিলাম। ভালো হলো যে আপনাকে দেখে নিলাম। এখন আপনি একা নন, ঠিক আছে? সরস্বতী দেবী তার দিকে এমনভাবে তাকালেন যেন কেউ অন্ধকার ঘরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। ভগবান তোমার ভালো করুক বাবা। আদিত্য প্রথম নাম্বারটা ডায়াল করল। ফোন বহুবার বাজল, কোনো উত্তর নেই। সে দ্বিতীয় নাম্বারে কল করল। দুবার রিং হল, তারপর কল কেটে গেল। আবার রিং করল। এবার ফোন ওঠানো হল, কিন্তু অন্যদিকে থেকে কোনো মেয়ের তাড়াহুড়ো ভরা কণ্ঠস্বর এলো, হ্যালো, কে? নমস্কার বোন, আমি হরিদ্বার থেকে বলছি। আপনার বাড়ি থেকে কোনো মা তীর্থযাত্রায় এসেছেন কি? তার নাম সরস্বতী দেবী? কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। তারপর মেয়েটি বলল, হ্যাঁ, আমার দিদিমা গেছেন, কিন্তু আপনি কে এবং দিদিমা আপনার কাছে কিভাবে? আদিত্য পুরো পরিস্থিতি সংক্ষেপে জানিয়ে দিল, কিভাবে বাস চলে গেল, ভিড়ে মা বাদ পড়ে গেলেন এবং এখন গঙ্গার ধারে একা বসে আছেন। ফোনের ওপার থেকে হালকা ফিসফিসানির শব্দ আসতে লাগল, হয়তো কারো সাথে কথা বলছিল। তারপর মেয়েটি কিছুটা বিরক্ত হয়ে বলল, দেখুন, আমাদের তো ট্যুর অপারেটর আছে, ওরাই সব সামলায়, আপনি তাদের কল করুন। আমার বাবা এখন অফিসে আছেন, মা বাজারে, এখন আমরা কিছু করতে পারবো না। আপনি শুধু তাকে কোনো নিরাপদ জায়গায় ছেড়ে দিন, আমাদের পরে জানিয়ে দেবেন। আদিত্য এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। সে ভাবছিল, ইনি তাদের নিজের নাতনি, কিন্তু কণ্ঠে কোনো অস্থিরতা, কোনো কষ্ট, কোনো উদ্বেগ নেই, কেবল ঝুট ঝামেলা এড়ানোর ব্যস্ততা। সে শান্ত স্বরে জিজ্ঞেস করল, বোন, আপনি কি তার ছেলের সাথে কথা বলতে পারবেন? মা খুব ঘাবড়ে গেছেন। যদি তিনি তাদের সাথে দুটো কথা বলতে পারেন, তাহলে তার সাহস হবে। মেয়েটি অনিচ্ছার সাথে বলল, আচ্ছা, চেষ্টা করছি, আপনি লাইনে থাকুন। প্রায় এক মিনিট ফোন হোল্ডে রইল। সরস্বতী দেবী চোখে আশা নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইলেন, যেন ফোনের ওপারে তার নিজের রক্ত দাঁড়িয়ে আছে। তারপর মেয়েটি ফিরে এলো। তিনি মিটিংয়ে আছেন। তিনি বললেন, এখন কথা বলতে পারবেন না, সন্ধ্যায় কল করবেন। আপনি শুধু তাকে কোনো নিরাপদ জায়গায় ছেড়ে দিন, আমি এখন একটু ব্যস্ত, রাখি। আদিত্য কিছু বলতে চাইছিল, কিন্তু ফোন কেটে গেল। সে ধীরে ধীরে মোবাইলটা নামিয়ে রাখল।
কি বলল বাবা, ছেলেরা কথা বলবে? সরস্বতী দেবী নিষ্পাপ আশা নিয়ে জিজ্ঞেস করলেন। আদিত্য তার মুখের দিকে তাকাল। বলিরেখায় মোড়ানো জীবন, চোখে অপেক্ষার আর্দ্রতা, ঠোঁটে চাপা পড়া প্রশ্ন। সে মিথ্যা বলতে পারত, কিন্তু সে তা করল না। মা, সে খুব নরম স্বরে বলল, আপনার ছেলে মিটিংয়ে আছেন, এখন কথা বলতে পারলেন না। কিন্তু তিনি বলেছেন আপনি একদম ঘাবড়াবেন না, তারা পরে কথা বলবেন। সরস্বতী দেবী একটি দীর্ঘশ্বাস নিলেন, যেন ভেতরে কিছু ভেঙে পড়ে গেল। তবুও মুখে হালকা একটি বাধ্য হাসি নিয়ে এলেন। ঠিক আছে বাবা, কাজ তো থাকেই, কাজ বড় জিনিস, আমাকে পরে মনে করবে। তার চোখ থেকে একটা নীরব অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়ল। আদিত্য স্পষ্ট দেখল, এটা শুধু ভয়ের নয়, এটা একাকিত্বের, অবহেলার, কম গুরুত্বপূর্ণ বলে মনে হওয়ার কান্না। গঙ্গার ধারে সন্ধ্যা নামছিল, ঘাটের ব্যস্ততা কমছিল। ঠান্ডা হাওয়ায় বৃদ্ধ শরীর আরও গুটিয়ে যেতে লাগল। আদিত্য ধীরে ধীরে জিজ্ঞেস করল, মা, আপনি এখানে এভাবে বসতে পারবেন না, রাত হয়ে যাবে, ঠান্ডা বাড়বে। কাছেই একটি ধর্মশালা আছে যেখানে আগত যাত্রীরা থাকেন। যদি আপনি বলেন তাহলে আমি আপনাকে সেখানে রেখে আসি। কাল সকালে আবার আপনার বাড়ির লোকেদের সাথে কথা বলার চেষ্টা করব। ঠিক আছে। সরস্বতী দেবী তার দিকে এমনভাবে তাকালেন যেন সে তার ছেলে না হয়ে স্বয়ং ভগবানের পাঠানো কোনো আশ্রয়। বাবা, আমি তোমার ওপর বোঝা হয়ে যাব না তো? আদিত্য প্রথমবার একটু হাসল। বোঝা তো তখনই হয় মা, যখন আমরা কাউকে তুলতে অস্বীকার করি। আপনি তো আশীর্বাদ, আসুন চলুন। গঙ্গা মাও চাইবেন না যে তার কোলে বসে কোনো মা সারা রাত ভয়ে কাঁপুক। সে তার ব্যাগ কাঁধে নিল, সরস্বতী দেবীর হাত থেকে ব্যাগটি নিল এবং ধীরে ধীরে তাকে ধরে ওঠাল। সে প্রতিটি পদক্ষেপে তার খেয়াল রাখছিল, ভিড় থেকে বাঁচিয়ে, রাস্তা পার করিয়ে। রাস্তায় কিছু লোক তাদের দেখছিল। কেউ ভাবল হয়তো নিজের দিদিমা হবে, কেউ ভাবল কোনো বুড়ি কাজের লোক হবে, কেউ মনে মনে বলল অন্যের ঝামেলায় জড়ানো ফি দরকার। কিন্তু কেউ এগিয়ে এসে জিজ্ঞেস করল না, মা, আপনি ঠিক আছেন? সমাজের এই নীরবতাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভিড়ের মধ্যে মানুষ একা পড়ে যায়, আর যে হাতগুলো সাহায্যের জন্য বাড়ানো উচিত সেগুলো প্রায়শই পকেটেই রয়ে যায়। আদিত্য মনে মনে ভাবল, শহরগুলো মানুষকে বড় করেছে, কিন্তু দিল ছোট করে দিয়েছে। কারো মা এভাবে রাস্তায় একা পড়ে থাকবে আর বাড়ির লোকেদের কোনো চিন্তা থাকবে না, এটাই কি উন্নতি? ধর্মশালার গেটে পৌঁছে সে সরস্বতী দেবীকে বসাল। ভেতরে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলল, কিছু টাকা দিল এবং তার জন্য একটি ছোট পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের ব্যবস্থা করল। যখন সে ফিরে এলো, সরস্বতী দেবী সেই পাথরের ওপরই বসেছিলেন। তবে এখন তার মুখে আগের মতো ঘাবড়ানো ভাব ছিল না, কেবল একটি প্রশ্ন ছিল, বাবা, তুমি আমার সঙ্গে ছেড়ে চলে যাবে না তো? ধর্মশালার ছোট ঘরে সরস্বতী দেবীকে বসিয়ে আদিত্য দরজা বন্ধ করতেই ঠান্ডা বাতাস ভেতরে ঢুকে হাড় পর্যন্ত কাঁপুনি ধরিয়ে দিল। ঘরে একটি পুরনো পাখা, একটি মিটমিটে বাল্ব এবং কোণে একটি পাতলা খাট ছিল। কিন্তু সেই ঘরের ভেতরে একটি জিনিস খুব গভীর ছিল, একাকিত্ব। সরস্বতী দেবী খাটের কিনারে বসেছিলেন, হাতে তার ছোট প্লাস্টিকের ব্যাগটি চেপে ধরে। আদিত্য আস্তে করে জিজ্ঞেস করল, মা, আপনার ঠান্ডা লাগছে না তো? তিনি দুর্বল স্বরে বললেন, না বাবা, তুমি এসেছ, এটাই অনেক বড় সাহস। এই কথাটি শুনেই আদিত্যের বুকে যেন কেউ ভার চাপিয়ে দিল। এক মুহূর্তের জন্য তার মনে হল, এই মহিলা আমাকে এত তাড়াতাড়ি তার আশ্রয় কি করে মেনে নিতে পারলেন? জীবনে কি তাকে কেউ সত্যিই কখনো আশ্রয় দেয়নি? সে বসে পড়ল, নিজের জ্যাকেটটি খুলে তার কাঁধে দিয়ে দিল। মা, এটা গায়ে দিয়ে নিন, বাইরে ঠান্ডা বাড়ছে। সরস্বতী দেবী একটু ইতস্তত করলেন। আরে না বাবা, এটা তোমার কাপড়, তোমার কাজে লাগবে। আদিত্য হাসল, মা, ছেলে কাপড় ছাড়া থাকলেও ঠান্ডা মানে না, কিন্তু মায়ের কিছু হলে সে সমস্ত গরম ভুলে যায়। তার চোখ ভরে এলো। তিনি ধীরে ধীরে সেই জ্যাকেটটি গায়ে জড়িয়ে নিলেন, যেন কেউ নিরাপত্তার চাদর দিয়ে দিয়েছে। কিছুক্ষণ দুজনেই চুপ রইল। তারপর আদিত্য জিজ্ঞেস করল, মা, আপনি আপনার সম্পর্কে কিছু বলুন। সরস্বতী দেবী ধীরে ধীরে কথা বলতে শুরু করলেন, যেন প্রতিটি শব্দ তার স্মৃতিতে গেঁথে থাকা কাঁটা পেরিয়ে বেরিয়ে আসছিল। আমরা পাঁচজন ছিলাম বাবা, আমি, স্বামী আর তিন সন্তান। স্বামী তাড়াতাড়ি চলে গেলেন, আমি একা সব সামলালাম। ছেলেরা বড় হল, ঘরে সব সুখ সুবিধা এলো, কিন্তু মন থেকে দূরত্ব বেড়ে গেল। পুত্রবধূদের নিজেদের দায়িত্ব বাড়ল, ছেলেদের দুনিয়াদারি। তার কণ্ঠস্বর ভারী হয়ে গেল। আগে তো ছেলেরা বলতো, মা, আমাদের থেকে দূরে যেও না। এখন বলে, মা, ফোন করে দিও, আমরা আসব। আদিত্য চুপচাপ শুনতে থাকল। এই কথাগুলোতে সে তার মায়ের হারানো ঝলক দেখতে পেল। সেই মা যিনি পাঁচ বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার সাথে শেষ কথা না বলেই। সরস্বতী দেবী ব্যাগ থেকে তার স্বামীর পুরনো ছবি বের করলেন। কালো সাদা রঙের, কোণাগুলো মোড়ানো, প্রভাব সেই যা বয়স দিয়েও কখনো ফিকে হয়নি। ছবিটি দেখতে দেখতে তিনি বললেন, বাবা, উনি যদি আজ বেঁচে থাকতেন তাহলে আমাকে একা ছাড়তেন না। ছেলেদের ঘরে সব সুবিধা আছে, কিন্তু মায়ের হৃদয়ে জায়গা হয় না। আদিত্যের বলা ধরে এলো। তার মনে হল সামনে বসে থাকা মা শুধু নিজের গল্প বলছেন না, বরং সেই সত্যকে তুলে ধরছেন যা আজকের সমাজ লুকিয়ে রেখেছে। কিছুক্ষণ পর আদিত্য সাহস করে জিজ্ঞেস করল, মা, আপনি একা পড়ে গেলেন কি করে? কেউ আপনাকে খুঁজতে এলো? সরস্বতী দেবী একটি হালকা ভাঙা হাসি হাসলেন। কি করে আসবে? সবাই তাড়াহুড়োই ছিল। তীর্থযাত্রায় আমাদের নাম পর্যন্ত লেখা ছিল, কিন্তু ভিড়ে মা হারিয়ে গেলেন, কারো খেয়ালই গেল না। তোমার ভগবানের কৃপা বাবা, তুমি পেয়ে গেলে।
প্রতিটি শব্দ আদিত্যের হৃদয় ছুরির মতো বিঁধছিল। সে ভাবছিল, বুড়ো হলেই মানুষ কেন বোঝা হয়ে যায়? তাদের স্বপ্নের ভার কেউ কেন বইতে চায় না? ঘরের বাইরে বাতাসের ফিসফিসানি, ভেতরে কোনো বৃদ্ধা মায়ের কান্না আর এক অচেনা ছেলের অপরাধবোধ। আদিত্য ধীরে ধীরে বলল, মা, আমি আজ রাতে এখানেই পাশের ঘরে থাকি, আপনার একা ভয় লাগবে। সরস্বতী দেবী সঙ্গে সঙ্গে বললেন, না বাবা, তুমি বাড়ি যাও, দেরি হয়ে যাবে, তোমার জন্য কেউ অপেক্ষা করছে হয়তো। আদিত্যের চোখ ঝুঁকে গেল। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, মা, আমার জন্য কেউ অপেক্ষা করে না। কেন বাবা? আমার মাও একা পড়ে গিয়েছিলেন, আমি কাজের কারণে দূরে ছিলাম, আর একদিন। তার কথা থেমে গেল, গলা ধরে এলো। সরস্বতী দেবী বুঝতে পারলেন, জীবন এই ছেলের কাছ থেকেও অনেক কিছু ছিনিয়ে নিয়েছে। তিনি ধীরে ধীরে তার হাত ধরে নিলেন। আমি তোমার জন্য দোয়া করব বাবা, এখন আমি তোমার মা হলাম। এই কথাগুলো আদিত্যের হৃদয় এমনভাবে পড়ল যেন পাথর থেকে টকরিয়ে জলের ফোঁটা মুক্ত হয়ে গেল। সেই রাতে আদিত্য জানালার পাশে বসে ভাবছিল, একজন বৃদ্ধা মা শুধু এই কারণে হারিয়ে গেলেন কারণ কেউ তার হাত ধরে চলেনি, কেউ তাকে পুরো যাত্রীদলের মধ্যে গুনতেও ভুলে গেল। বাড়ির লোকেরা এত ব্যস্ত যে তিরিশ সেকেন্ডের কথাও তাদের কাছে ভারী লাগল। পৃথিবীতে মানুষ দৌড়াচ্ছে, কিন্তু থেমে জিজ্ঞেস করার কেউ নেই, আপনি ঠিক আছেন? এবং সেই মুহূর্তে তার কাছে একটি কথা পরিষ্কার হয়ে গেল, কখনো কখনো অচেনারাও আপন হয়ে যায়, আর আপন মানুষেরা অচেনা। সকাল প্রায় পাঁচটায় আদিত্য ঘরের দরজায় টোকা দিল। মা, গঙ্গা আরতির সময় হয়েছে, চলুন একটু হাওয়া খেয়ে আসি। সরস্বতী দেবী তার আঁচল ঠিক করলেন এবং হাসলেন, সেই হাসি যা পুরো আগের দিন কোথাও হারিয়ে গিয়েছিল। আদিত্য তাকে ধরে বাইরে নিয়ে এলো। গঙ্গার তীরে সূর্যের প্রথম আলো জলে পড়ছিল, শঙ্খ বাজছিল, কিন্তু এসবের মাঝে সরস্বতী দেবীর চোখ শুধু একটি জিনিস খুঁজছিল, সুরক্ষা। এবং তা তিনি পেয়ে গিয়েছিলেন একজন অচেনা মানুষের মধ্যে। আদিত্য মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, এই মা এখন আর একা থাকবেন না। যে ভুল আপন মানুষেরা করতে দিয়েছে, সেই ভুল কোনো অচেনা মানুষ শুধরে দেবে। সকালের গঙ্গা আরতির পর আদিত্য এবং সরস্বতী দেবী ঘাটের সিঁড়িতে বসেছিলেন। ঠান্ডা বাতাস বইছিল এবং সূর্য ধীরে ধীরে মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছিল। গঙ্গার কিনারে বসে সরস্বতী দেবী তার কাঁপানো হাত দিয়ে আরতির শিখাকে প্রণাম করলেন। তারপর ধীরে ধীরে বললেন, বাবা, ভগবান সব দেখেন। যাদের ওপর ভরসা করেছিলাম তারাই ছেড়ে দিল, আর আজ এই সম্পূর্ণ অচেনা মানুষটি হাত বাড়িয়ে হাত ধরে নিল। আদিত্য কিছু বলল না, কিন্তু তার হৃদয়ে আবেগের ঢেউ উঠছিল।
কিছুক্ষণ পর সে তার মোবাইলে দেখল, গতকালের দুটি নাম্বারে একটিও মিসড কলের চিহ্ন নেই। না কোনো মেসেজ, না কোনো চিন্তা। যেন একজন মায়ের হারিয়ে যাওয়া কোনো বড় ব্যাপারই নয়। আদিত্য চুপচাপ ফোনটা পকেটে রাখল এবং সরস্বতী দেবীকে বলল, মা, আজ আরেকবার নাম্বার মেলাই, হয়তো কথা হবে। তারা ফিরে ধর্মশালার ঘরে এলেন। আদিত্য প্রথম নাম্বার ডায়াল করল। ফোন বাজছিল, বাজছিল, তারপর হঠাৎ কেউ তুলে নিল। অন্যদিকে থেকে একজন পুরুষের ভারী কণ্ঠস্বর এলো, হ্যাঁ, বলুন। আদিত্য বিস্তারিত জানাল, নমস্কার স্যার, আমি হরিদ্বার থেকে বলছি। আপনার মা সরস্বতী দেবী গতকাল ভিড়ে বাদ পড়ে গিয়েছিলেন। আমি তাকে আমার তত্ত্বাবধানে ধর্মশালায় রেখেছি। আপনারা চিন্তা করবেন না, তিনি সুরক্ষিত আছেন। কয়েক সেকেন্ডের নীরবতা, তারপর কণ্ঠস্বর এলো, আচ্ছা, ঠিক আছে, আপনি ঠিক করেছেন। আমরা আজ একটু ব্যস্ত আছি, অফিসের ফাইল বন্ধ করতে হবে। দুই তিন ঘন্টা পর কথা বলবো। আদিত্য অবাক হল। স্যার, আপনার মা একা ভয় পেয়েছিলেন, রাত ধর্মশালায় কাটিয়েছেন, আপনি তার সাথে একটু কথা বলে নিতেন। কিন্তু কথা শেষ হওয়ার আগেই ওপাশ থেকে রুক্ষস্বরে বলা হলো, হ্যাঁ, এখন সময় নেই, ম্যানেজারকে বলে আপনি তাকে কোনো পুলিশ ফাঁড়িতে ছেড়ে দিন, আমরা পরে দেখে নেব। এবং কল কেটে গেল। আদিত্য চোখ তুলে সরস্বতী দেবীর দিকে তাকাল। তিনি খুব স্নেহ ভরে জিজ্ঞেস করছিলেন, বাবা, ছেলেরা কি বলল? আদিত্য সত্যি লুকিয়ে বলল, মা, তারা বলছিলেন আপনি চিন্তা না করেন, তারা পরে কথা বলবেন। তিনি মাথা নেড়ে দিলেন, আমার ছেলেরা তো খুদ কাজ করে, আমি একটু ধৈর্য ধরি। কিন্তু তার চোখের ভেতরের ক্ষত স্পষ্ট দেখা যাচ্ছিল। একাকিত্ব কোনো আওয়াজ দিয়ে নয়, চোখের ভেতরের নীরবতা দিয়েই বোঝা যায়। আদিত্য সরস্বতী দেবীকে নিয়ে কাছের পুলিশ ফাঁড়িতে পৌঁছাল, যাতে আনুষ্ঠানিকভাবে তথ্য নথিভুক্ত করা যায়। ছোট ফাঁড়িতে চারটি চেয়ার, একটি ভাঙা টেবিল এবং কোণে রাখা একটি পুরনো আলমারি, যেন নিজেই সময়ের ভারে ঝুঁকে পড়েছে। ডিউটিতে বসে থাকা যুবকটি খুব বেপরোয়াভাবে জিজ্ঞেস করল, হ্যাঁ ভাই, কি হয়েছে? আদিত্য পুরো ঘটনাটি বলল। যুবকটি সরস্বতী দেবীকে ওপর নিচ দেখল এবং বলল, আরে, তীর্থে তো রোজ এমন বিশ তিরিশ জন বুড়ো হারিয়ে যায়, সবার বাড়ির লোকই লাপরোয়া, আপনি ছেড়ে যান, আমরা নোট করে নেব। আদিত্যর রাগ হল, কিন্তু এটা কোনো জিনিস না যে ছেড়ে যান বলা যাবে, ইনি মা। যুবকটি কাঁধ ঝাঁকিয়ে বলল, আমরা কি করব, রাখার জায়গা নেই, শুধু যাত্রীদের সতর্ক করে দিই, আপনি বরং কোনো আশ্রমে ছেড়ে দিন। আদিত্যর গলা ধরে এলো, আশ্রমে কেন? এদের বাড়ি আছে, সন্তান আছে, পরিবার আছে। সরস্বতী দেবী মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, যেন কেউ তার আত্মসম্মানকে সামনে পিষে দিল।
যুবকটি আবার বলল, ভাই, আমরা ক্ষতি করছি না, সিস্টেমটাই এমন। যদি বাড়ির লোক কল করে তাহলে আমরা নোট করে নেব। আদিত্য বুঝতে পারল, এই শহরে মা বাবা হারিয়ে যাওয়াকে সমস্যা নয়, দৈনন্দিন ঘটনা মনে করা হয়। এখানে ভিড়ে হারানো মানুষ পাওয়া যায় না, বরং হারিয়ে যাওয়া সম্পর্ক পাওয়া যায় না। সে সরস্বতী দেবীকে নিয়ে বাইরে এলো। তার পা টলছিল। বাবা, আমার কারণে তোমারও খুব অসুবিধা হচ্ছে, তিনি কান্নার মতো স্বরে বললেন। আদিত্য তার হাত ধরে বলল, মা, অসুবিধা তো তখন হতো যখন আমি আপনাকে উপেক্ষা করে যেতাম। এটা জীবনের নিয়ম। যদি কোনো মা হারিয়ে যান, তাহলে অনেক সময় তাকে নিজের সন্তান নয়, কোনো অচেনা মানুষ খুঁজে বাড়ি নিয়ে যায়। সে সরস্বতী দেবীকে নিয়ে আবার ঘাটের দিকে ফিরল। পথে লোক তাদের অদ্ভুত চোখে দেখছিল। কেউ ভাবছিল দিদিমা হবেন, কেউ ভাবছিল হয়তো কোনো কাজের লোক, কেউ বলছিল দেখো, বৃদ্ধা মাও বোঝা হয়ে যায়। প্রতিটি দৃষ্টি ছিল একটি আঘাত, কিন্তু আদিত্য কারও জবাব দিল না। সে শুধু ধীরে ধীরে বৃদ্ধা মায়ের হাত ধরে হাঁটছিল। হঠাৎ সরস্বতী দেবী জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কেন এত করছ? তুমি আমার কে হও? আদিত্য থেমে গেল। সে নিচে বসল, সরস্বতী দেবীর চোখে দেখল এবং বলল, মা, আমার মাও ঠিক এইভাবে একা ছিলেন, আমি পৌঁছাতে পারিনি। আজ যদি আমি অন্য কোনো মাকে একা ছেড়ে দিই, তাহলে সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারব না। এই কথা শুনে সরস্বতী দেবীর ভেতরের কষ্ট ফেটে পড়ল। তিনি আস্তে করে বললেন, তুমি আমার ছেলে, এখন থেকে তুমি আমার ভগবান পাঠানো ছেলে। আদিত্যর চোখও ভরে এলো। সে কিছু বলল না, শুধু তার পায়ে ধীরে ধীরে হাত রাখল। ঠিক তখনই আদিত্যর ফোন জোরে বেজে উঠল। স্ক্রিনে সেই নাম্বার, রাজীব, বড় ছেলে। আদিত্য কল ধরল। অন্যদিকে থেকে জোরে, উঁচু এবং বিরক্তিকর কণ্ঠস্বর এলো, হ্যাঁ ভাই, আপনি আমাদের ঘরে ফালতু নাক গলাবেন না, আমাদের মা আমরা দেখে নেব। আপনাকে কে বলেছিল তাকে কোথাও নিয়ে যাওয়ার? আপনি কোথায়, সঙ্গে সঙ্গে বলুন। আদিত্য বলল, আপনি হরিদ্বার আসুন, নিজের মাকে নিজে নিয়ে যান। উত্তর এলো, এখন আসতে পারব না, আপনি ওখানেই রাখুন, আমরা সন্ধ্যা পর্যন্ত ট্যুর অপারেটরের সাথে কথা বলে নেব। এবং ফোন কেটে গেল। সরস্বতী দেবী জিজ্ঞাসা করলেন, কি বলল বাবা? আদিত্য মাথা নিচু করে বলল, মা, তিনি আজও আসতে পারবেন না। এবার কোনো অশ্রু ঝরল না, কোনো কান্না এলো না, কেবল একটি শান্ত স্বীকারোক্তি, যেন জীবন আরেকটি শিক্ষা দিয়ে গেল। আদিত্য এবং সরস্বতী দেবী ঘাটের কাছে একটি পাথরের উপর বসেছিলেন। গঙ্গার ঢেউ ধীরে ধীরে কিনারে আছড়ে পড়ছিল, কিন্তু সরস্বতী দেবীর হৃদয় যে তোলপাড় ছিল তা কোনো নদীর আওয়াজে শান্ত হওয়ার মতো ছিল না। আদিত্য তার হাত ধরে রেখেছিল, যেন বলছিল, আমি আছি, ঘাবড়াবেন না। কিন্তু প্রতিটি মানুষের ভেতরে একটা ভাঙন থাকে, যা কখনো বাইরে প্রকাশ পায় না। সরস্বতী দেবীর দৃষ্টি দূরে কোথাও হারিয়ে গিয়েছিল। হঠাৎ ধর্মশালার ম্যানেজার দৌড়ে এলেন, ভাই ভাই, এইমাত্র কন্ট্রোল রুম থেকে মেসেজ এলো, গতকাল সন্ধ্যা থেকে একজন বৃদ্ধা মহিলার নিখোঁজ হওয়ার রিপোর্ট ভাইরাল হচ্ছে, ছবিও ঘুরছে, লোক বলছে তিনি হরিদ্বারে কোথাও দেখা গিয়েছিলেন। আদিত্য চমকে উঠল, ছবি ভাইরাল? কে দিল?
ম্যানেজার মোবাইলে যে ছবিটি দেখাল, তা দেখে আদিত্য বুঝতে পারল, কোনো যাত্রী বাসে সরস্বতী দেবীর খালি সিটের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিয়েছিল। ক্যাপশনে লেখা ছিল, আমাদের দিদিমা হরিদ্বারে ভিড়ে কোথাও হারিয়ে গেছেন, দয়া করে কেউ দেখলে জানাবেন, সীতামঢ়ি, বিহার থেকে এসেছেন। কিন্তু এই পোস্ট কোনো ছেলে দেয়নি। এই কাজটি ছিল অন্য কোনো আত্মীয়ের, যিনি তাদের থেকে অনেক দূরে থাকতেন, কিন্তু হৃদয়ে মায়ের জন্য জায়গা ছিল। পোস্টে হাজার হাজার শেয়ার, শত শত কমেন্ট। লোকেরা জায়গায় জায়গায় খুঁজছিল। কিন্তু আসল কথা হল, যাদের দায়িত্ব ছিল তারা একটা আঙ্গুলও তোলেনি, আর যাদের কোনো কর্তব্য ছিল না তারা সারা রাত খুঁজছিল। আদিত্য গভীর শ্বাস নিল এবং মাকে বলল, মা, আপনাকে পুরো দেশ খুঁজছে, মানুষ আপনার যত্ন নিচ্ছে। সরস্বতী দেবীর চোখ ভরে এলো। আরে বাবা, আমি কি কোনো বিশেষ কেউ? আমার মতো মা তো হাজারো আছে। কিন্তু আদিত্য মাথা নেড়ে বলল, না মা, আপনি বিশেষ, কারণ আপনি মা, আর মা কখনো সাধারণ হন না। সন্ধ্যা হতে হতে সরস্বতী দেবীর বড় ছেলে রাজীবের ফোন এলো। কণ্ঠে কোনো অস্থিরতা নেই, কেবল একটি বাধ্যতা ভরা আনুষ্ঠানিকতা। আমরা হরিদ্বার আসছি, দু ঘন্টার মধ্যে পৌঁছাব। দু ঘন্টা পর গাড়ির বাইরে একটি গাড়ি থামল। রাজীব এবং ছোট ছেলে সঞ্জয় নামল। দুজনের মুখেই উত্তেজনা ছিল, কিন্তু চোখে সেই ভালোবাসা ছিল না যা একজন মাকে দেখে উপচে পড়ে। সরস্বতী দেবী উঠে দাঁড়ালেন, তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। বাবা এসেছে, আমি জানতাম তোমাদের মনে পড়বেই। কিন্তু রাজীব নামল, একবার মায়ের দিকে তাকালো এবং সরাসরি আদিত্যর দিকে এগিয়ে গেল। কণ্ঠে কঠোরতা। আপনিই আদিত্য? জি, আপনি আমার মাকে এখানে ওখানে ঘুরিয়েছেন? সুর এমন ছিল যেন আদিত্য কোনো অপরাধ করে ফেলেছে। আদিত্য শান্ত হয়ে বলল, আমি তাকে খুঁজেছি, সুরক্ষিত রেখেছি, তার খাওয়া থাকার ব্যবস্থা করেছি, আপনাদের ফোনের জন্য অপেক্ষা করছিলাম। রাজীব কিছুটা তাচ্ছিল্য করে বলল, ঠিক আছে, হয়ে গেছে, এখন আমরা আছি। এবং সে সরস্বতী দেবীর কাছে গেল। চলুন মা, বাড়ি যাই। সরস্বতী দেবী তার আঁচল ঠিক করলেন। বাবা, এই আদিত্য, এ আমার খুব সাহায্য করেছে, আমাকে বাঁচিয়েছে। রাজীব নামমাত্র একটু হাসল, হ্যাঁ ঠিক আছে, এবং সে ঘুরে দাঁড়াল। এই দেখে আদিত্যর বুক কেঁপে উঠল, কিন্তু সে চুপ থাকাই শ্রেয় মনে করল। রাজীব মাকে গাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছিল। সরস্বতী দেবী বারবার পিছন ফিরে আদিত্যকে দেখছিলেন, চোখে কৃতজ্ঞতা, উদ্বেগ এবং সেই ভয় যা প্রতিটি মায়ের হৃদয়ে থাকে, যে এই সঙ্গ যেন ছিনিয়ে না নেওয়া হয়। হঠাৎ তিনি গাড়িতে বসতে বসতে বললেন, এই রাজীব, ফালতু ভেব না, এই আদিত্য আমার নতুন ছেলে, আমার জীবন বাঁচালো, আমি একা ছিলাম না। রাজীব বিরক্ত হল, মা, আমি আছি তো, অচেনা কাউকে ছেলে বানানো জরুরি কেন? সরস্বতী দেবী ধীর স্বরে বললেন, ছেলে তো সেই হয় যে মুখ ফিরিয়ে নেয়। এই তোমার থেকে বেশি আমার হাত ধরেছিল।
রাজীব কিছু বলতে পারল না। সে গাড়ির দরজা বন্ধ করল, কিন্তু সরস্বতী দেবী তাকে থামালেন। এই আদিত্য, এদিকে আয়। আদিত্য কাছে এলো। সরস্বতী দেবী কাঁপানো হাতে তার মাথায় হাত রাখলেন। বাবা, ভগবান তোমাকে খুব সুখ দিক। তুমি আমার মায়ের মতো যত্ন নিয়েছ। যদি কখনো বিহারে আসো, তাহলে আমাদের বাড়ি অবশ্যই আসবে। আদিত্য ঝুঁকে গেল এবং প্রথমবারের মতো কোনো অচেনা মানুষের মায়ের আশীর্বাদকে তার নিজের মায়ের আশীর্বাদ বলে মনে হল। গাড়ি চলতে শুরু করল। সরস্বতী দেবী কাঁচের পাশ থেকে হাত নাড়তে থাকলেন, সেই হাত যা হয়তো প্রথমবারের মতো কোনো অচেনা মানুষের দিকে এত ভালোবাসা নিয়ে বাড়িয়েছিলেন। আদিত্য সেখানেই দাঁড়িয়ে রইল যতক্ষণ না গাড়িটি দৃষ্টির আড়াল হয়ে গেল। তারপর ধীরে ধীরে বলল, মা, আপনার অভাব সবসময় রয়ে যাবে। একদিন আদিত্যের কাছে সীতামরি থেকে ফোন এলো। সরস্বতী দেবীর ছোট নাতনি ছিল। দাদাভাই, দিদিমা বলছিলেন আপনাকে গ্রামে ডাকতে। তার শরীর এখন ঠিক আছে এবং তিনি সব কথায় আপনার নাম নেন। আদিত্য কয়েক সেকেন্ড চুপ রইল, তারপর হেসে দিল, আমি আসব, অবশ্যই আসব। এই পুরো ঘটনাটি আদিত্যকে একটি কথা শিখিয়ে দিল। মা যতদিন যুবতী থাকেন, পুরো সংসার তার ওপর চলে। আর যখন বয়স বেড়ে যায়, তখন তার সময়, ভালোবাসা, কথা বা কখনো কখনো শুধু একটি আশ্রয় প্রয়োজন হয়। সম্পর্ক রক্ত দিয়ে নয়, ব্যবহার দিয়ে তৈরি হয়, আর মানবতা সবসময় রক্তের ঊর্ধ্বে থাকে। কারণ কখনো কখনো মাকে তার নিজের ছেলে বাঁচাতে পারে না, কিন্তু কোনো অচেনা মানুষ তাকে ভগবানের মতো আগলে নেয়। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে আমাদের চ্যানেল Salma Voice-কে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করুন। কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম লিখুন, যাতে আমরা জানতে পারি আমাদের গল্পগুলি কোথায় কোথায় মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। আবার দেখা হবে একটি নতুন আবেগপূর্ণ গল্পের সাথে। ততক্ষণ খুশি থাকুন, সুস্থ থাকুন এবং আপনার সম্পর্কগুলোকে সময় দিন।